লস এঞ্জেলেসে চোখ বিশ্বের। ভয়াবহ দাবানলের আগুন ছড়িয়ে, কিন্তু আতঙ্কের শেষ এখানেই নয়। ঝোড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই বাতাস আরও শক্তিশালী হয়ে দাবানলের আগুন ছড়িয়ে দিতে পারে। কি ঘটবে? লস এঞ্জেলেস কি শেষ হয়ে যাবে? সেখানে এখন তিনটি ভয়ঙ্কর দাবানল চলছে। এর মধ্যে পলিসেডস দাবানল সবচেয়ে বড়। 23,000 একরের বেশি এলাকা পুড়ে গেছে। দমকল কর্মীরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেও আগুন ঠেকাতে পারছে না। আর এদিকে ঝোড়ো বাতাসের গতি বাড়ছে। গতির পূর্বাভাস দেয়া হয়েছে ঘন্টায় 112 কিলোমিটার। এটি আরও ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। লস এঞ্জেলেসের মেয়র কারেন বাস জানিয়েছে, তারা জরুরি প্রস্তুতি নিয়েছেন, কারণ ঘূর্ণিঝড়ের মতো বাতাসের কারণে দাবানল আরও ভয়াবহ হতে পারে। এদিকে দাবানলের মধ্যে লুটপাটের ঘটনা ঘটছে। পুলিশ জানিয়েছে, মোট 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে। এসব অপরাধের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। ক্যালিফোর্নিয়ার থ্রি স্ট্রাইকস আইন অনুযায়ী তৃতীয়বার অপরাধ করলে 25 বছর থেকে আমৃত্যু কারাদণ্ড হতে পারে। লস এঞ্জেলেসের পরিস্থিতি এতটাই খারাপ যে এখন আর কোনো আশার আলো দেখা যাচ্ছে না। নতুন করে ভেঞ্চুরা কাউন্ট্রিতে দাবানল ছড়িয়ে পড়েছে। আগুনের তাপমাত্রা এতটাই বেশি যে দমকল কর্মীরা নিজেদের প্রাণ নিয়ে চিন্তিত। স্থানীয় কর্তৃপক্ষ জনগণকে নিরাপদ স্থানে সরে যেতে বলেছে। ক্যালিফোর্নিয়ায় এখন 124টি ছোট বড় দাবানল চলছে। এতে 164 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে এবং 12,000-এর বেশি বাড়িঘর ধ্বংস হয়েছে। ক্যালিফোর্নিয়ার ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, শহরটিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ভয়াবহ আগুনে ঘরবাড়ি পুড়ে যাচ্ছে, দামি স্থাপনাগুলো ভস্মীভূত হয়ে যাচ্ছে। আরও খারাপ খবর হল, মরুভূমি থেকে আসা তীব্র বাতাস আগুনের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে। আবহাওয়া বিভাগ বলছে, এই বাতাস আগামী বুধবার পর্যন্ত 80 থেকে 112 কিলোমিটার গতিতে বয়ে যেতে পারে। এটি দমকল কর্মীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। লস এঞ্জেলেস কি এই দাবানল থেকে বাঁচবে, নাকি আবারও নতুন কোনো বিপদ আসবে শহরের দিকে? শহরবাসীরা কি নিরাপদে বাঁচতে পারবে? সামনে আরও কতদিন লড়াই করতে হবে? এই সব প্রশ্নের উত্তর মেলাতে সময় লাগবে।